Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব Gobi Manchurian রেসিপি। এখানে একটা পাত্রে জল গরম করে দিয়ে দিচ্ছি নুন। যখন জলটা ফুটতে শুরু করবে তখন দিয়ে দেবো ফুলকপি। ফুলকপিটা পুরো সেদ্ধ করব না, একটু ভাপিয়ে নেব। জলটা ফুটে উঠেছে। এবার এই ফুলকপিগুলোকে তুলে একটা স্ট্রেনারে রেখে দেবো যাতে বাকি জলটা ঝরে যায়। একটি পাত্রে নিয়ে নিচ্ছি 3 চামচ ময়দা, 2 চামচ কর্নফ্লাওয়ার, অল্প লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন আর আদা রসুন বাটা। এগুলোকে এবার অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারে দিয়ে দিচ্ছি ফুলকপির টুকরো। এগুলোকে ব্যাটারের সাথে মাখিয়ে নেব। একটা কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। তেল গরম হয়ে গেছে। এবার এক এক করে ফুলকপির টুকরোগুলোকে তেলে ছেড়ে দিচ্ছি। এগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। ফুলকপিগুলোকে আরেকবার ভাজতে হবে, তাই এগুলোকে হাফ ফ্রাইড অবস্থায় তুলে নেব। এইভাবে বাকি ফুলকপিগুলোকে ভেজে নেব। হাফ ভেজে রাখা ফুলকপিগুলোকে আরেকবার ভেজে নেব।
নিচে নিচে।
কফিগুলোকে লালচে করে ভেজে নেবো, তাতে কফিগুলো অনেক ক্রিস্পি হবে। এইভাবে বাকি বড়াগুলোকে ভেজে নিয়েছি। একটা বড় ক্যাপসিকামকে চৌকো করে কেটে নেব, তার সাথে কুচিয়ে নেব পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর আদা। ফুলকপি ভাজার তেলে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আদা, রসুন আর লঙ্কা।
আদা রসুন কোথায়?
দিয়ে দিয়েছি ক্যাপসিকাম আর পেঁয়াজ। একটি বাটিতে নিয়ে নেবো 1 চামচ ভিনেগার, 2 চামচ সয়া সস, হাফ চামচ গ্রিন চিলি সস আর 3 চামচ টমেটো কেচাপ। এগুলোকে এবার ভালো করে মিশিয়ে নেব।
দিক তো ওটা
এগুলিকে মিনিট 3-4-এর জন্য ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সসের মিক্সচার।
সসের সাথে ভালো করে এগুলোকে মিলিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। সসের মধ্যেও নুনটা ভাব থাকে, সেই বুঝে নুন দিতে হবে। দিয়ে দিচ্ছি সসের বাটি ধোয়া জল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। একটি বাটিতে গুলে নেব 1 চামচ কর্নফ্লাওয়ার।
অ্যাড করে দিচ্ছি কর্নফ্লাওয়ার গোলা। এটাকে এবার লো ফ্লেমে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি ফুলকপির বড়াগুলো। ফুলকপিগুলোকে ভালো করে সসের সাথে মিশিয়ে নেব।
ফ্লেমটা এবার অফ করে দেবো। তৈরি গোবি মাঞ্চুরিয়ান। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পাশ থেকে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন আরও এরকম ভিডিওস পাওয়ার জন্য। কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের রান্নাটা কেমন লেগেছে।